নিশি অবসান প্রায়, ওই পুরাতন বর্ষ হয় গত। আমি আজি ধূলিতলে এ জীর্ণ জীবন করিলাম নত। বন্ধু হও, শত্রু হও, যেখানে যে কেহ রও, ক্ষমা করো আজিকার মতো। পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত। আজি বাঁধিতেছি বসি সংকল্প নূতন অন্তরে আমার। সংসারে ফিরিয়া গিয়া হয়তো কখনো ভুলিব আবার। তখন কঠিন ঘাতে এনো অশ্রু আঁখি পাতে, অধমের করিও বিচার। আজি নববর্ষ প্রভাতে ভিক্ষা চাহি মার্জনা সবার। আজ চলে গেলে কাল কি হবে না হবে নাহি জানে কেহ। আজিকার প্রীতি সুখ রবে কি না রবে আজিকার স্নেহ। যতটুকু আলো আছে কাল লয়ে যাবে পাছে, অন্ধকার ঢেকে যায় গেহ। আজ এসো নববর্ষ দিনে, যতটুকু আছে তাই দেহ। বিস্তীর্ণ এ বিশ্বভূমি, সীমা তার নাই। কত দেশ আছে, কোথা হতে কয়জনা হেথা এক ঠাঁই কেন মেলিয়াছে? করো সুখী, থাকো সুখে, প্রীতি ভরে হাসি মুখে, পুষ্পগুচ্ছ যেন এক গাছে। তা যদি না পারো চিরদিন, একদিন এসো তবু কাছে। সময় ফুরায় গেলে কখন আবার কে যাবে কোথায়? অন্তরের মাঝখানে পরস্পরে আর দেখা নাহি যায়। বড় সুখ, বড় ব্যথা, চিহ্ন না রাখিবে কোথা, মিলাইবে জলবিম্ব প্রায়। একদিন প্রিয় মুখ যত ভালো করে দেখে লই আয়। আপন সুখেরও লাগি সংসারের মাঝে তুলি হাহাকার। আত্ম অভিমানে অন্ধ জীবনের কাজে আনি অবিচার। আজ করি প্রাণপণ, করিলাম সমর্পণ, এ জীবনে যা আছে আমার। তোমরা যা দিবে তাই লব, তার বেশি চাহিব না আর। লইব আপন করি নিত্য ধৈর্য তরে দুঃখ ভার যত। চলিব কঠিন পথে অটল অন্তরে সাধি মহাব্রত। যদি ভেঙে যায় পণ, দুর্বলে শান্ত মন সবিনয় করি শির নত। তুলি লব আপনার পরে আপনার অপরাধ যত। যদি ব্যর্থ হয় প্রাণ, যদি দুঃখ ঘটে, কদিনের কথা, একদা মুছিয়া যাবে সংসারেরও পটে শূন্য নিষ্ফলতা। জগতে কি তুমি একা? চারিদিকে যায় দেখা দুদুর্ভর কত দুঃখ ব্যথা।
তুমি শুধু ক্ষুদ্র একজন, এ সংসারে অনন্ত জনতা। যতক্ষণ আছো হেথা চিরদীপ্তি থাকো তারার মতন। সুখ যদি না পাও শান্তি মনে রাখো করিয়া যতন। যুদ্ধ করে নিরবধি বাঁচিতে না পারো যদি পরাভব করে আক্রমণ। কেমনে মরিতে হয় তবে শেখো তাই করি প্রাণপণ। জীবনের এই পথ কে বলিতে পারে বাকি আছে কত? মাঝে কত বিঘ্ন শোক, কত ক্ষুরধারে হৃদয়ের ক্ষত। পুনর্বার কালি হতে চলিব সে তপ্ত পথে, ক্ষমা করো আজিকার মতো। পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত। ওই যায়, চলে যায় কাল পরপারে মোর পুরাতন। এই বেলা ওরে মন বল অশ্রুধারে কৃতজ্ঞ বচন। বল তারে দুঃখ সুখ দিয়াছ ভরিয়া বুক, চিরকাল রহিবে স্মরণ। যাহা কিছু লয়ে গেলে সাথে তোমারে করিনু সমর্পণ। ওই এলো এ জীবনে নূতন প্রভাতে নূতন বরষ। মনে করি প্রীতি ভরে বাঁধি হাতে হাতে, না পাই সাহস। নব অতিথিরে তবু ফেরাইতে নাই কভু, এসো এসো নূতন দিবস। ভরিলাম পুণ্য অশ্রু জলে আজিকার মঙ্গল কলস।